পরে যারা এতদিন কেউ আমাদের নাম সহ্য করতে পারতো না, কেউ ওপেন প্লেসে গালিগালাজ করেছে, কেউ স্বৈরাচারকে সরাসরি সহযোগিতা করেছে, তারাও কেউ কেউ এসেছে, বিভিন্ন কায়দায় এসেছে। কিন্তু আমরা ওইদিকে ফিরে তাকাইনি ভাই। আমরা ওইদিকে তাকালে আমাদের রুহানিয়াত ধ্বংস হয়ে যেত। এত বড় সমাবেশ হয়ে গেল, আমরা কি কোথাও চাঁদা তুলতে বলছি কাউকে? বলি নাই। আমরা নিজেরাও কারো কাছে চাঁদা চাইনি। এখন কেউ বিশ্লেষণ করে একশো, কেউ দুইশো কোটি। পড়ে গেলাম, উঠার চেষ্টা করলাম, আবার পড়ে গেলাম, আবার মানে উঠার চেষ্টা করলাম, কিন্তু এই লোকেরা আমাকে জুড়ে ধরে ছাপাইয়ে বসাইয়ে দিল। সবাই বলতেছেন আপনি আর কথা বলতে পারবেন না। আমি বলতেছি যে কথা কিছু তো বলতে হবে, যেহেতু এখনো দম আসা যাওয়া করতেছে। যত সময় দম থাকবে কথা বন্ধ হবে কেন? সম্মানিত ভাইয়েরা এবং আমার বোনেরা, আমি শুনেছি অনেকে কান্নাকাটি করেছে। কেন কানলেন? যদি জান চলেই যায় বলবেন আলহামদুলিল্লাহ, এটাই মুমিনের দায়িত্ব। এখন গেলাম হসপিটালে, এমন ভাব দেখায় সহকর্মী ডাক্তাররা, এখানেও কেউ কেউ আছে, যে আমার মরতেই দিবে না। আরে ভাই, আমি কি এখানে থাকতে আসছি না? আমি যাবো আবার আসল ঠিকানা জান্নাতের বাড়িতে। এই পোষা জায়গায় আমার রাখবেন কেন বেঁধে আপনারা? আগামীর বাংলাদেশকে জয় করতে হবে ইনশাআল্লাহ। মনে রাখবেন, জামাতে ইসলামী হেরে গেলে বাংলাদেশ হেরে যাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া আহলি বাইতি আজমাইন। আমার সামনে উপস্থিত সহকর্মী রূপন ভাই ও বোনেরা, আল্লাহ তাবারক ওয়া তাআলার শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন বাংলাদেশের এই জমিনে বাংলাদেশ জামাত ইসলামের মতো একটি নিয়ামত পড়া সংগঠন আমাদেরকে দান করেছেন। এই সংগঠন তার জন্মলগ্ন থেকে আল্লাহর দ্বীনের উপর পথ চলতে গিয়ে বিভিন্ন সময় বিভিন্ন বাধা, প্রতিবন্ধকতা, চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছে এবং এটি হচ্ছে নবীওয়ালা পথ। দুনিয়ায় দুইজন নবী ছাড়া তৃতীয় আরেকজন খুঁজে পাওয়া যাবে না।
যাদের সাথে কায়েমি স্বার্থবাদী সমাজের সংঘাত হয়নি। প্রথমজন যেহেতু দুনিয়ার প্রথম মানুষ, আমাদের আদি পিতা, সকলেই তার সন্তান, সুতরাং সন্তানরা কেউ তার সাথে যুদ্ধ করে নাই। তার যুদ্ধ হয়েছে শয়তানের সাথে। তিনি মানবজাতির পক্ষ থেকে কোনো বাধার সম্মুখীন হননি। আরেকজন হচ্ছেন হজরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম। বাবাকে আল্লাহ তাআলা বাদশাহী দিয়েছিলেন এবং নবুয়ত দান করেছিলেন। তিনি তার পিতার পরবর্তী উত্তরাধিকার ছিলেন। আল্লাহ তাকেও নবুয়ত এবং বাদশাহী দান করেছিলেন। এমন কিছু নিয়ামত আল্লাহ তাআলা তাকে দান করেছিলেন যে স্বয়ং জিন এবং শয়তানরাও তার অনুগত হতে বাধ্য হয়েছিল। তার সাথেও সমাজের কোনো সংঘাত হয়নি। এই দুইজন ছাড়া যত নবী পয়গম্বরের ইতিহাস আমরা জানি, তাদের জীবনটাই ছিল সংঘাত মোকাবেলা করে জান্নাতের পথে এগিয়ে যাওয়া। ধৈর্যের পরীক্ষায় তারা সকলেই উত্তীর্ণ। তবে ধৈর্যের পরশপাথর ছিলেন হজরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহ তাআলা তার জীবনে ধৈর্যের অনেকগুলা পরীক্ষা নিয়েছেন। সেই একটা পরীক্ষায় যদি আমি কিংবা আমরা পড়ি, আমাদের হালত কি হবে আল্লাহ তাআলা ভালো জানেন। কিন্তু আল্লাহ তাআলা জীবনভর তার কাছ থেকে পরীক্ষা নিয়েছেন, কখনো একটি মুহূর্তের জন্য তিনি ধৈর্য হারাননি। সেই তার ধৈর্যের প্রতি আল্লাহ তাআলা সন্তুষ্ট হয়েই পরবর্তী পর্যায়ে সমস্ত মুমিন মুমিনাতের পিতা হিসেবে, রুহানি পিতা হিসেবে আল্লাহ স্বয়ং তাকে ঘোষণা করেছে, মিল্লাতে আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিম। এই ঘোষণাটা এসেছিল ইসমাইল জবিউল্লাহ আলাইহিস সালাতু ওয়াসসালামকে কোরবানি করার হুকুম যখন তিনি তামিল করতে গিয়েছিলেন, বাস্তবায়ন করতে গিয়েছিলেন, খালেস দিলে যখন পদক্ষেপ নিয়েছিলেন, আল্লাহ তাআলা পিতাকে সন্তানের হত্যাকারী বানাবেন না, কিন্তু আল্লাহ তাআলা পিতার কাছ থেকে সন্তান জবাই করার তার সেই হৃদয়, মন, কাল আছে কিনা এটা আল্লাহ পরীক্ষা করতে চেয়েছিলেন। সেই পরীক্ষায় তিনি ইতস্তত করেননি। তিনি তার মাবুদের সিদ্ধান্তের উপর, ফায়সালার উপরে তিনি ইখতিয়ার করেছিলেন, নির্ভর করেছিলেন। তিনি ছিলেন চরম মাত্রার মুতাওয়াক্কিল আলাল্লাহ।
সেই সময় তিনি ছুরি চালাতে গিয়ে মহান আল্লাহকে সাক্ষী রেখে যে কথাটা বলেছিলেন, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হে আল্লাহ, নিশ্চয়ই আমার সালাত, তার মানে আমার তামাম ইবাদত, আমার নুসুক, আমার সব ধরনের ত্যাগ, কোরবানি, কষ্ট স্বীকার, চ্যালেঞ্জ মোকাবেলা, তোমার একান্ত মেহেরবানির দান, আমার জন্য নির্ধারিত তোমার কাছ থেকে আমার মৌত। আমি বিশ্বাস করি এই সব কিছুর চাবি তোমার হাতে, আমি সব তোমার হাতে তুলে দিলাম, আর আমি এখনই তোমার হুকুম বাস্তবায়ন করতে যাচ্ছি। বিসমিল্লাহি আল্লাহু আকবার। আল্লাহ তাআলা তার পরীক্ষায় তার বান্দাকে পাশ করাই নিলেন। তার কলিজার টুকরা প্রথম সন্তান বৃদ্ধ বয়সে পাওয়া, আল্লাহকে ডাকতে ডাকতে চোখের কোনার পানি ঝরাতে ঝরাতে সেই সন্তানকে আল্লাহ সম্মানিত করে নিলেন। তার জায়গায় একটা পশু আল্লাহ তাআলার পক্ষ থেকে পাঠিয়ে দেওয়া হলো এবং সেটি জবাই হয়ে গেল। এই পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পরেই আল্লাহ তাআলা তার জন্য এই নিয়ামত দান করলেন আর আমাদেরকেও জানিয়ে দিলেন, মিল্লাতে আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। ধরলাম এখন থেকে সমস্ত মুমিন মুমিনাতের বাপ। আল্লাহু আকবার। ভাই বোনেরা, আমি সহ আমরা যারা এই শপথ নিয়েছি, শপথের শেষ পর্যায়ে গিয়ে এই কথাটা আমরা সবাই তেলাওয়াত করেছি। এই সময় অনেকেই আবেগ আপ্লুত হয়ে কান্নাকাটি করেছি। এই ভয়ে যে কথা নির্দ্বিধায় নিঃসংকোচে কলিজার টুকরা সন্তানকে জবাই করার আগে, অর্থাৎ নিজের নাফসিয়াতকে জবাই করার আগে, শাহাওয়াতকে জবাই করার আগে, আল্লাহর প্রিয় পয়গাম্বর ইব্রাহিম আল্লাহ তিনি এর ভার বহন করার উপযুক্ত ছিলেন, তাকে তুমি উপযুক্ততা দান করেছিলে, আমি কি পারবো? এই ভয়ে আমাদের কলিজা থরথর করে কেঁপেছে। তাই কলিজার ভয়ে ভীত সন্তুষ্ট হয়ে চোখের কোণা থেকে পানি ঝরেছে। আমরা কোন হওয়ার কেউ হয়েছে পঁচিশ বছর, কেউ বিশ বছর, কেউ ত্রিশ বছর। আমার ছোট্ট জীবনে কাটায় কাটায় একচল্লিশ বছর।
আমি প্রথম দিন শপথ নেওয়ার পরে আমার অবস্থান কোথায় ছিল? আমার ইলমের উচ্চতা, আমার আমলের স্বচ্ছতা, আমার লেনদেন মুআমালাতের অবস্থা, নিজের প্রতি আমার দায়বোধ, আল্লাহ তাআলার কুল মাখলুকাতের প্রতি আমার দায়বোধ, আমার অনুভূতি, বিশেষ করে আহলে করিব এবং আহলে বাদ, তাদের প্রতি আমার যে দায়বোধের অনুভূতি ছিল, আজকে কি আমি সে জায়গায় টিকে আছি? যদি আমি টিকে থাকি তাহলে বুঝতে হবে যে আমি এক জায়গায় স্থির দাঁড়িয়ে আছি, আমি পিছিয়ে যাইনি। কিন্তু পিছিয়ে গেলে চরমভাবে হেরে গেলেন, দাঁড়িয়ে থাকতেও থাকলেও আপনি হেরে গেলেন। দুনিয়া দাঁড়িয়ে নাই, আপনার হায়াতও দাঁড়িয়ে নাই, ক্রমাগত হায়াতের বরফ গলছে, এ বরফ গলে গলে পানি হয়ে যাচ্ছে, এই পানির কোনো মূল্য নাই। যতক্ষণ হায়াত বরফ হিসাবে থাকবে ততক্ষণ মূল্য আছে। হ্যাঁ, বিবেকের হিসাবে যদি এটা মনে হয় যে আলহামদুলিল্লাহ আমার মধ্যে আগে এই দুর্বলতা, এই ত্রুটি ছিল, আল্লাহ তাআলার সাহায্যে আমার খুলুসিয়তপূর্ণ চেষ্টায় এগুলা অতিক্রম করা কিছুটা সম্ভব হয়েছে এবং আমি বাকি, তাইলে সেজদায় পড়ে আল্লাহ শুকর আদায় করা দরকার যে তিনি আপনাকে তৌফিক দিয়েছেন বলে আপনি পারছেন। কিন্তু এই অবস্থা যদি সৃষ্টি না হয়, মনে রাখবেন।